উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, আমি যদি আপনার উপরে যদি সব সময় সব সময় যদি দরুদ শরীফ পাঠ করি তাহলে কেমন হবে? আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়া বলেন, দুনিয়ার উম্মতের দলেরা রে, ও আমার দুনিয়ার উম্মতের দলেরা, যে উম্মতরা আমি নবীর উপরে যত বেশি দরুদ শরীফ পাঠ করব, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাইব, হাসরের ময়দানের দিন সেই উম্মতরা আমি নবীর তত কাছাকাছি থাকবে। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আমরা সেই নবীর দরুদ শরীফ চাই কি চাই না? জবান খুলে বলুন, আমরা সবাই সেই নবীর দরুদ শরীফ চাই কি চাই না? আর বেলায়েতের মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, আমার আসিলেন দিনের নবী, ও তুই মুর্শিদকে না পাইলে কি আর রাসূল পাবি? আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির উপরে স্বয়ং দুরূদ শরীফ পাঠ করেন। শুধু আমার আল্লাহ রাব্বুল আলামিন একা দুরূদ শরীফ পাঠ করে না, আমার আল্লাহ রাব্বুল আলামিন সহ ফেরেশতায়ে কেরাম যারা আছে ফেরেশতাদেরকে নিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করে। আমার নবী আপনার নবী কেমন নবী, কেমন শান মানওয়ালা নবী, যেই নবীজির উপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন সহ আল্লাহর ফেরেশতারাও দুরূদ শরীফ পাঠ করে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এবং দুনিয়ার যা ইমানদার আছে ইমানদার বান্দাদেরকেও আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করার জন্য বলেছেন। সকলে জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। এই আমার জাকিরিন আশিকিন মুহিব্বিন বাবাজিরা রে, ও আমার পর্দানিশিনী মা বোনেরা, আমার নবী আপনার নবী কেমন শান মানওয়ালা, কেমন দয়াবান নবীজি, যেই নবীজির উপরে আল্লাহ ফেরেশতা সহ আমার নবীজির উপরে দরুদ শরীফ পাঠ করে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বড় করে বলি আল্লাহু আকবার। এই আমার বাবাজিরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির উপরে দুরূদ শরীফ পড়তেছেন এবং পড়বেন ফেরেশতাদেরকে নিয়ে। আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করতেছেন এবং আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যারা ঈমানদার বান্দা আছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির উপরে দুরূদ শরীফ পড়ার আদেশ দিয়েছেন। জবান খুলে বলি সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন নবীজি ডাক দিয়া বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াজাবাত লাহু শাফাআতাহি। সুবহানাল্লাহ বলি। আমার নবী আপনার নবী সুন্দরভাবে ইরশাদ করে দিয়েছেন, মান সাল্লা আলাইয়া ওয়াজাবাত লাহু শাফাআতাহি। আমার নবী আপনার নবী দু জাহানের বাদশা নবী বলেন গো, মান সাল্লা আলাইয়া ওয়াজাবাত লাহু শাফাআতাহি। আমার নবী বলেন, পৃথিবীর মধ্যে যেই উম্মতরা আমি নবীজির উপর যে কোনো প্রান্তে তাইকা, যে কোনো জায়গার মধ্যে তাইকা, পূর্ব প্রান্তে থাকুক, পশ্চিম প্রান্তে থাকুক, উত্তর প্রান্তে, দক্ষিণ প্রান্তে, যে কোনো প্রান্তে তাইকা আমি নবীর উপরে দরুদ শরীফ পাঠ করব রে, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, সেই হাসরের ময়দানের দিন সেই উম্মতরার উপর আমি নবীর শাফায়াত ওয়াজিব হয়ে যাবে। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আমার বাবাজিরা, শুধু তাই নয়, শুধু তাই নয়, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আমার নবীজির একখানা হাদিস মুবারক রয়েছেন, যে হাদিস মুবারক বর্ণনা করেছেন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আমার নবীজির দরবারের মধ্যে গেলেন। আমার নবীজির দরবারের মধ্যে যাইয়া ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, আমি আপনার উপরে কতটুকু দরুদ শরীফ পাঠ করব? আমার নবী ডাক দিয়া বলেন, উবাই ইবনে কাব রে, ও উবাই ইবনে কাব, তোমার ইচ্ছা, তোমার যতটুকু মনে চায় আমি নবীর উপরে তুমি দরুদ শরীফ পাঠ করবা। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার।
আমার বাবাজিরাম, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার আমার নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, আমি যদি আপনার উপরে একটা দিনকে যদি চার ভাগ কইরা একবার যদি আপনার উপরে দুরূদ শরীফ পাঠ করি তাহলে কেমন হবে? আমার নবী ডাক দিয়া বলেন, উবাই ইবনে কাব রে, ও উবাই ইবনে কাব, ভালো হবে, তবে আরো বেশি হলে ভালো হয়। জবানটা খুলে বলি আল্লাহু আকবার। আমার বাবাজিরাম, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, আমি যদি আপনার উপরে যদি একটা দিনকে চার ভাগ কইরা দুই ভাগ যদি আপনার উপর দুরূদ শরীফ পাঠ করি তাহলে কেমন হবে? আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়া বলেন, ও উবাই ইবনে কাব, ভালো হবে, তবে আরো বেশি বলে ভালো হয়। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আমার বাবাজিরাম, হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, আমি যদি আপনার উপরে যদি তিন ভাগ যদি দুরূদ শরীফ পাঠ করি তাহলে কেমন হবে? আমার নবী বলতেছেন, ভালো হবে, তবে আরো বেশি হলে ভালো হয়। এমন ভাবে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, আমি যদি আপনার উপরে যদি সব সময় সব সময় যদি দরুদ শরীফ পাঠ করি তাহলে কেমন হবে? আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন নবী ডাক দিয়া বলেন, দুনিয়ার উম্মতের দলেরা রে, ও আমার দুনিয়ার উম্মতের দলেরা, যে উম্মতরা আমি নবীর উপরে যত বেশি দরুদ শরীফ পাঠ করব, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাইব, হাসরের ময়দানের দিন সেই উম্মতরা আমি নবীর তত কাছাকাছি থাকবে। চিৎকার মেরে বলি আল্লাহু আকবার। আমরা সেই নবীর দুরূদ শরীফ চাই কি চাই না? জবান খুলে বলুন, আমরা সবাই সেই নবীর দুরূদ শরীফ চাই কি চাই না? আর বেলায়তের মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, আমার আসিলেন দিনের নবী। ও তুই মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? জবান খুলে বলেন, তুই মুর্শিদকে না পাইলে কি আর রসুল পা। রাসূল আগমন করলেন মক্কায়, সেতায় গেলে কেহ না পায়। কি দেখতে যাবি রে তুই আমার হায়াতে জিন্দা নবী, আয় রে হায়াতে জিন্দা নবী, মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? বেলায়তের মুর্শিদ হইয়া আসিলেন দিনের নবী, আমার আসিলেন দিনের নবী। ও তুই মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি? চিৎকার মেরে বলি আল্লাহু আকবার।